আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारी साथ हम उनका साथ, নো নিড সংখ্যালঘু মোর্চা।
এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিলেন। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট। তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, আমার পার্টি সমর্থন করে না, তা আমি কোথাটাকে সমর্থন করতে পারবো?
ক্ষমতায় আসার পর থেকে নরেন্দ্র মোদী বারবার একটাই স্লোগান দেন, সবকা সাথ সবকা বিকাশ।
ये हमारा कमिटमेंट है, सबका साथ सबका विकास।
उस संकल्प को मैं फिर एक बार देश के सामने दोहराता हूं, सबका साथ, सबका विकास, सबका विश्वास। सबका साथ, सबका विकास, सबका विश्वास के रास्ते पर चलते हुए हम वो फैसले भी ले रहे हैं जिसकी मांग बरसों से हो रही थी।
কিন্তু বিধানসভা ভোটের পর লোকসভা ভোট, তারপর উপনির্বাচন, বাংলায় লাগাতার হারের পর কি এই স্লোগানই খারিজ করে দেওয়ার কথা বলছেন শুভেন্দু অধিকারী? খোদ রাজ্য সভাপতি sukanta majumdar প্রকাশ্যে বিরোধী দলনেতার মন্তব্য খারিজ করে দিলেও শুভেন্দু অধিকারী কি নিজের অবস্থানেই অনড় থাকছেন?
ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্য তো ওনাকে সহমত হতেই হবে।
পার্টি স্ট্যান্ড আমরা ক্লিয়ার করে দিয়েছি, যেটা পার্টি স্ট্যান্ড সেটাই হচ্ছে আমাদের সকলের স্ট্যান্ড। কেউ তার ব্যক্তিগত অভিমত জানাতে পারে, পার্টির মত নরেন্দ্র মোদীর পথ, নরেন্দ্র মোদীর মতই হচ্ছে পার্টির পথ, সবার সাথ সবার বিকাশ।
এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, শুভেন্দু, গতকাল তুমি সায়েন্স সিটির মঞ্চ থেকে যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীর হৃদয়ের কথা, আমারও অভিনন্দন।
নরেন্দ্র মোদী যেটা বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস ইত্যাদি, এটা হচ্ছে গিয়ে একটা সর্বভারতীয় অডিয়েন্সের জন্য। কিন্তু ভারতের মতো এত বৈচিত্র্যময় দেশে তার প্রয়োগ যে পশ্চিমবঙ্গে যেরকম হবে, তামিলনাড়ুতেও সেরকম হবে, গুজরাটেও সেরকম হবে, আবার জম্মু কাশ্মীরেও সেরকম হবে, এটা ভাবা চরম মূঢ়তা। suvendu adhikari যেটা বলেছেন সেটা হচ্ছে এই কথাটারই প্রয়োগ পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কিরকম হবে।
মোদিজির স্লোগান সেটা কখনো চেঞ্জ হবে না। দাদা শুভেন্দুদা কালকে বলেছেন, আমার মনে হয় যে এটা তার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত কথা।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি বঙ্গ বিজেপিতে মতানৈক্য বাড়ছে? দীপক ঘোষ, বিটন চক্রবর্তী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।